কি মাসি সিঙ্গারা?
এত এবার কি হবে?
এই আপনারা প্রতি হাটবার বিক্রি করেন? উজানি হাট মেলে কিবার কিবার কাকু? শনি মঙ্গলবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামগঞ্জের হাট না মিললে বোঝাই যায় না যে গ্রামগঞ্জের মানুষ কিভাবে তাদের জীবনকে আরো সুন্দর করে তোলে। তো তেমনই এক সুন্দর হাটে আমরা এসেছি। বন্ধুরা, আমরা এখন এসেছি উজানি হাটে। এটা মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। তো আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি এই উজানি হাট। আমরা এখন দাঁড়িয়ে আছি বাঁশবাড়িয়া উজানিয়া কাঠালিয়া বি ইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সামনে। আমরা এখন হাটের ভিতরে প্রবেশ করব। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আগামীকাল প্রথম রোজা, যার কারণে হাটটি আরো ব্যাপকভাবে জমে উঠেছে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান উভয় ধর্মের লোকজনই বসবাস করে থাকে। আশেপাশের তিন ইউনিয়নের লোক এই হাটে আসে। তো এটা হলো হাটের মূল স্থান। আমরা এখন আছি হলো জুতা স্যান্ডেলের বাজার। এভাবেই হাটে, গ্রামীণ হাটে জুতা স্যান্ডেল বিক্রি হয়ে থাকে। আমাদের এক শহর অঞ্চলে যেটা দোকানের ভিতরে সুন্দর করে সাজানো থাকে, এখানে সেটা এভাবেই মাঠে বসে বিক্রি করা হয়ে থাকে। তো আমরা এখন ভিতরের দিকে যাব।
এর আগে আপনাদের দেখিয়েছিলাম বানিয়াচরে বউবাজার, তারপর দেখিয়েছিলাম বামনডাঙ্গা হাট। আমরা এবার আছি উজানির হাটে। আপনাদের সারা ফলে আমরা ঘুরে ঘুরে বাকি যে হাট আছে আমরা দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন চলে এসেছি কাঁচা বাজারে। এটা হলো কাঁচা বাজারের হাট। গ্রামগঞ্জে যেহেতু জনসংখ্যা কম, তাই হাটটা তেমন বড়সড় হয় না। এর ভিতরে সপ্তাহে দুই দিন সবাই সপ্তাহের বাজার করে পুরো সপ্তাহ কাটায়। তো গ্রামের আশি পার্সেন্ট লোকে কৃষি পেশার সাথে যুক্ত, তাই সারাদিন কাজ করার ফাঁকে বাজার করা হয়ে ওঠে না প্রতিদিন। সেজন্যই আর কি এই হাটের আয়োজন, প্রতি সপ্তাহের বাজার তারা একদিন করে থাকে। বন্ধুরা, আমরা এখন আছি আপনার উজানি বাড়ির হাটে। এটা আপনার উজানির হাট। সপ্তাহে প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন এই হাট মেলে। তো এখন আছি মাছের যে সাইড, ওই সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঙ্গাস বিক্রি হচ্ছে। গ্রামের নারী পুরুষ উভয় মিলিত হয়ে থাকে এই গ্রামীণ হাটে। তবে গ্রামীণ হাটে যে জিনিসটা আপনারা দেখতে পারবেন যে সব জিনিসগুলো টাটকা আর তরতাজা। দেখতেই পাচ্ছেন যেখানে যা কিছু আছে সবই তরতাজা। হ্যালো, তো এই পর্যন্ত আপনার আমরা এখান থেকে নেমে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আমরা কিছুক্ষণ আগে এদিক সাইড থেকে এসেছি, আপনাদের এই সাইড ঘুরিয়ে। এটা হলো মূল বাজার, আর এটা হলো মার্কেট ভবন, বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন।
আমরা এখন এটা দেখতে পাচ্ছেন, এ হলো আপনার মূল যে বাজার, মূল যে হাট। প্রত্যেক হাটে আর কিছু থাকবে না থাকুক, এই চুলকানির মলম থাকবেই। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো গ্রামীণ হাটে নিত্য প্রয়োজনীয় সবকিছুই পায় পেয়ে যাবেন এখানে। তাহলে যাবো কি কি বানাইতেছ? বটি?
ট্যাক্স আমাকে দিয়ে যাইবে।
এটা কি নতুন বটি বানান নাকি ধার দেন? ধার দিচ্ছেন নাকি নতুন বটি?
নতুনও বানাই, আবার ধারও দিই।
আপনার প্রতি হাটবারে আসেন না? প্রতি হাটবারে আসেন না সবসময় থাকেন? প্রতি হাটবারে আসেন না সবসময় থাকেন? শনিবার আর মঙ্গলবার। আপনার ঠিকানা কোথায়?
রাথোর বাজার, রাথোর
রাজৈর, রাথই। এখানে কয় ইউনিয়নের লোক জড়িত?
এখানে আসে চার পাঁচ ইউনিয়ন লোক।
চার পাঁচ ইউনিয়নের লোক মিলিত হয় এখানে।
কারণ এটা উজন ইউনিয়ন, ওই যে কাশালি ইউনিয়ন, এই যে আপনার কাঠবাড়ি ইউনিয়ন, এই ধারে বহুত গ্রাম ইউনিয়ন।
হাটটা পড়ছে বাঁশবাড়ি ইউনিয়নের ভিতরে, উজানি ইউনিয়নের ভিতরে না?
না, উজন ইউনিয়ন
ওইখানে দেখলাম আপনার স্কুলে লেখা বাঁশবাড়িয়া হাই স্কুলটাই, যে আপনার গেটে লেখা।
কোন কোন জায়গা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য জিজ্ঞেস করলাম।
বললাম না কিছু, না উজন ইউনিয়ন।
মানে ওইখানে লেখা দেখলাম যে বাঁশবাড়ি স্কুলের নাম লেখা বাঁশবাড়িয়া, সেই জন্য জিজ্ঞেস করছি। যাই হোক, বাঁশবাড়িয়ার বাচ্চা কাচ্চা পড়ে, সেই জন্য হয়তো বাঁশবাড়ি লেখা হতে পারে। তো এখানে দা, বটি, কাস্তে, কৃষি যে সামগ্রী, কৃষি কৃষিকাজের যে সামগ্রীগুলো ব্যবহৃত থাকে সব ধরনের জিনিস এখানে পাবেন। এখানে কি বানাচ্ছে, কি করছেন কাকু? কাছেতে দাঁড়াচ্ছেন। এটা হলো গ্রামীণ মার্কেট, বাচ্চাদের পোশাক আদি এখানে কিনে নিচ্ছে।
আমরা ভিতরে দেখি, এটা হলো আবার পুরান যে জামা কাপড়ের হাট, সেটা সবার সামর্থ্য তো এক না, সামর্থ্য মতো যারা আছে তারা এখান থেকে কিনতে পারবে। এখানে মার্কেট এটা এখনো সম্পূর্ণভাবে চালু হয়নি, মনে হয় খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে। তো এটা হলো আপনার গ্রামীণ গার্মেন্টস। কি কাস্টমার নেই? কাস্টমার নেই? শনিবার ভালো হয় না মঙ্গলবার ভালো হয়? কারণ এই ব্যবসা ভালো তো, মোটামুটি পরে আবার বিক্রি হবে। তো সামনে ঈদুল আজহা, যার কারণে জামা কাপড়ের বিক্রি কম। ওনারা বলছে যে দশ হাজার পর থেকে কেনা বেচা হয়তো বাড়তে পারে, কারণ সবাই ঈদের মার্কেট করবে, তখন হয়তো কেনা বেচা বৃদ্ধি পাবে। তো আমরা এখন চলে এসেছি হাঁস মুরগি, এখানে এখানে হাঁস মুরগি কেনা বেচা হচ্ছে।
আর কিছু নাই।
আমরা এর আগে বউবাজারে ওনাকে দেখেছিলাম।
কাকা পাঁচশো তিরিশ টাকা আমার নিকে কাকা, আমার কেন মাল কাকা? আমি আমি লোকের হয়নি কাকা, আমি
কিনছিস না চারশো আশি টাকা দেয়। ওই যে আমার এইটা দাঁড়ানো ছিল এই জায়গা, ওই আমার বাইক বেটা।
আরে না না, কিন্তু পাঁচশো টাকা দিচ্ছে এখন নোট দিচ্ছি।
আমার এর আগে যারা উজানি জমিদার বাড়ির ভিডিও দেখেছেন তারা হয়তো চিনে থাকবেন। আপনার সোজা যে রাস্তা দেখছেন এটা মুকসুদপুরের উদ্দেশ্যে চলে গেছে, আর এদিকে গেছে উজানি রাজবাড়ি। এখান দিয়ে উজানি জমিদার বাড়ি যাওয়া হয়, আর এখান থেকে সাত পথে বের হওয়া যায়।
ভাই ভালো না।
আর রাস্তার যে অপোজিট এর দিক দিয়ে বের হয়েছে আপনার টেকেরহাটের দিকে। আমরা মোটামুটি সংক্ষেপের ভিতরে আপনাদের হাটটা দেখানোর চেষ্টা করেছি। যদি কি চিকিৎসা করেন আপনি?
ডাক্তার দাদা।
দাঁতে। আপনি কি পল্লী চিকিৎসক?
আমি বলেছি
প্রতি হাটেই আসেন নাকি আপনার চেম্বার আছে?
আমার চেম্বার না দাদা, এইভাবে আমি বেশি
এভাবে প্রতি হাটে আসেন। তো রোগী কি বার বেশি হয়, শনিবার নাকি মঙ্গলবার?
সব সময় বেশি হয় না দাদা,
আপনার চিকিৎসা করেন কি যে এখানে বসেই এভাবে হয়?
এখানে বেশি হয় দাদা। আপনাদের বাড়ি কোথায়?
আজকে চিকিৎসা চিকিৎসা করছেন কত প্রায় একজনের?
কম বেশি কিছু করছি। আপনাদের বাড়িতে?
আমাদের টেকের হাট।
ও দাদা, আমার বাড়ি বুঝছেন?
তো তো আপনাদের যতটুকু সম্ভব এই সীমিত সময়ের ভিতরে হাটটি তুলে ধরার চেষ্টা করেছি। এটা হলো মিনি কনফেকশনের কসমেটিকের দোকান, চিরুনি, আয়না সহ সব কিছুই পাবেন এখানে। বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়ু করবো না, আজকের মতো এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।